অপর্ণা দাঁড়াও, আমার তোমাকে কিছু বলার আছে, আমি তোমাকে কিছু বলতে চাই, দাঁড়াও অপর্ণা, আমার কথাটা শুনে যাও। এমনই বলতে বলতে অপর্ণার পিছনে ছুটতে থাকে আর্য স্যার। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণার বাড়িতে আয়োজিত পার্টি খাওয়া দাওয়া যখন শেষ হয়ে যায় তখন সবাই বলে এবার যাওয়া যাক। তখন অপর্ণা মা বলে না না একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আর একটা জিনিস বাকি থেকে গেল, ওটা একটু করে যাও। বলছিলাম যে মানসি ম্যাডাম যে কেকটা এনেছে সেটা যদি এখন সবাই মিলে কাটি খুব ভালো হয়, তাই না? মানসি তখন বলে না না, ওটা তো আমি আপনাদের জন্য এনেছি, ওটা আপনারা পরের সময় করে কেটে নেবেন। তখন অপর্ণার মা বলে না না পরে কেন, এখনই কাটা যাক না, সবাই আছি, বেশ সবার মধ্যে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়ে যাবে, বেশ ভালো হবে, তাই না? অপর্ণা তখন বলে আরে মা একটু চুপ করো না, আরে ওনাদের তো কাজ আছে মনে হয়, ওনাদের তাড়া আছে, ওনারা চলে যাক না, আমরা পরে না হয় কেটে নেব। আর্য তখন বলতে থাকে আরে এতক্ষণ যখন সব কিছু হলো আর কেক কাটতে আর কতটুকু সময় লাগবে, হোক না কেক কাটা হোক। আসলে আমার কি মনে হয় বন্ধুরা বলো তো, হয়তো আর্য আর একটু বেশি সময় অপর্ণাদের বাড়িতে থাকতে থাকতে চাইছে, কারণ অপর্ণাকে একটু বেশি সময় দেখতে পাবে, তাই না? এরপরে ভেতরে সবাই চলে যায়। তখন অপর্ণা মা বলে কী রে অপু কেকটা কাট। তখন অপর্ণা বলে আরে আমার জন্মদিন নাকি যে আমি কেক কাটবো? অপর্ণার মা তখন বলে শুধু কি জন্মদিনেই মানুষ কেক কাটে নাকি? তোর এত বড় একটা জিনিস হলো, এই আনন্দে তো কেকটা কাটতে পারিস নাকি? তখন অপর্ণা বলে আমি কেন, এখানে আরও গণ্যমান্য সবাই আছে, ওরাই তো কাটলে ভালো হয়। তখন মানসি বলে এক কাজ করো অপর্ণা, তুমি আর আর্যদা একসাথে কেকটা কাটো, তাহলে তোমার মনেও কোনো সংশয় থাকবে না আর আমাদের সবারই কথা রাখা হবে। এরপরে অপর্ণা আর্য একসাথে কেক কাটে। আর এটা দেখে তো মীরা পুরো রাগে জ্বলে যায়, সে ওখান থেকে বেরিয়ে একটু বাইরে গিয়ে দাঁড়ায়। তারপর মানসি বলে কেকটা এবার সবাইকে খাইয়ে দাও অপর্ণা। তারপরে অপর্ণা তার মা বাবাকে কেক খাইয়ে দেয়। তারপরে মানসি বলতে থাকে আরে যার সাথে তুমি কেকটা কাটলে তাকে একটু হাতে করে খাইয়ে দেবে না? অপর্ণা সবাই চারিদিকে তাকিয়ে বলে না না আমি সবাইকে কেকটা বরঞ্চ ভাগ করে দিই। তারপরে প্লেটে করে সবাইকে এক এক করে কেকটা দিয়ে দেয় অপর্ণা। এর মধ্যেই আবার আর্যর ফোন বেজে ওঠে। ফোনটা রিসিভ করে আর্য কানে দিয়ে বলে হ্যালো হ্যালো, কিছু শোনা যাচ্ছে না, এখানে এত যে কেন নেটওয়ার্ক ইস্যু। তখন রুম্পা রুম্পার মা বলে আরে একটু এগিয়ে যান না গেট থেকে, কলতলার ওখানটাতে না ভালো নেটওয়ার্ক পাওয়া যাবে। তখন আর্য বলে কেউ আমাকে একটু দেখিয়ে দিলে ভালো হবে, অপর্ণা তুমি একটু নিয়ে যাবে? রুম্পা তখন বলে এ অপু তুই যা না, আমরা এই দিকটা ম্যানেজ করে নিচ্ছি। অপর্ণা তখন আর্যকে নিয়ে বাইরে আসে। বাইরে আসতেই আর্য অপর্ণার হাত ধরে বলে আরে তুমি আমার কথা শোনো, কথা কেন শুনছো না? অপর্ণা তখন বলে আপনি ফোনে যার সাথে কথা বলতে এসেছেন তার সাথে কথা বলুন। আর্য তখন বলে আরে ওটা ইম্পর্টেন্ট নয়, তোমার সাথে কথা বলাটা বেশি ইম্পর্টেন্ট, তুমি আমার কথাটা শুনবে কি না?
অপর্ণা বারবার হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে, আপনি যে কাজটা করতে এসেছেন প্লিজ সেটা করুন। আর্য তখন বলে, আমি যেটা করতে এসেছি সেটাই তো করতে চাইছি, বাট তুমি তো কিছু শুনতে চাইছো না। অপর্ণা তখন বলে, এটা আপনার আর আমার কথা বলার সময় নয়, আর জায়গাও নয়, আপনি কেন সেটা বুঝছেন না বলুন তো? এই বলে অপর্ণা সেখান থেকে চলে আসে। সঙ্গে সঙ্গে আর্যও পিছনে ছুটতে শুরু করে, গিয়ে অপর্ণার হাত ধরে নেয়। তুমি আমার কোনো কথাই শুনতে চাইছো না কেন? অপর্ণা তখন বলে, আপনার ফোন করার থাকলে করুন, না হলে চলুন, না হলে কেউ আমাদের এক্ষুনি খুঁজতে চলে আসবে। এই বলে অপর্ণা আবার হাঁটা ধরে। তখন আর্য বলে, উফ, কিছুতেই শুনতে চাইছে না আমার কথা, কেমন মেয়ে রে বাবা, শুধু হাত ছাড়িয়ে চলে যাচ্ছে। তুমি যতই যাও অপর্ণা, আমি আমার কথা না শেষ করে এখান থেকে কিছুতেই যাব না। আমার সমস্যাটা না মিটিয়ে আমি এখান থেকে কিছুতেই যাব না, দেখি তুমি কত দূর যেতে পারো। এই বলে আর্য আবার ছোটা লাগায় অপর্ণার পিছন পিছন। তো বন্ধুরা, এবার দেখা দেখার পালা আর্য শেষমেশ তার মনের কথাটা অপর্ণাকে বলতে পারছে কিনা, কারণ প্রত্যেকবারই বাধা আসছে কোনো না কোনো। আমার তো মনে হয় এবারও কোনো না কোনো একটা বাধা আসবে, কেউ হয়তো ওদের ডাকতে চলে আসবে। কি বলো বন্ধুরা? তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো আর কমেন্ট করে জানিও। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।